হাতের কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু মাশাআল্লাহ। ইস্টার্ন প্লাজা, ঠিক আছে?
এটা থাক
জাস্ট দেখেন অল ওভার ডিজাইনটা দেখেন।
সুন্দর, খুবই
যারা হচ্ছে একটু ডিফারেন্ট কিছু নিতে চান, একদম পুরোটা কারচুপি কাজ করা, যারা ডিফারেন্ট কিছু চান, একেবারে শেষ সময়ে ধামাকা কালেকশন কিন্তু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, থার্টি সিক্স কাজ দেখেছেন, এগুলো একদম অরিজিনাল।
এইটার
সাইডে পকেট আছে দুটোরই, সাইডে সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেয়া যাবে। খুব চমৎকার চমৎকার ড্রেস
হাতের কাজ, যাদের পিছনে
খুব
দেখা, বেশি
হাতের কাজ
বেশি একদম
সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন ফিয়ার্স, কারচুপি কাজ করা, টোটাল ডিজাইনটা দেখেন
কাজ করা।
সুন্দর।
কি পরিমাণে সুন্দর, জাস্ট দেখেন একদমই ওয়াও। দেখতে পা আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য। সব হচ্ছে পাকিস্তানি ড্রেস থাকবে সব একদম। এখানে ভ্যারাইটিস কালেকশন থাকবে, এখানে সালোয়ার কামিজ থাকবে রেডি, গারারা থাকবে, মানে হচ্ছে এক ভিডিওতে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা নূর বুটিক্সে আছি, আমরা আছি ইস্টার্ন প্লাজা মার্কেটে, আবার বলছি ইস্টার্ন প্লাজায় আছি। শেষ এই যে দেখেন এত ঘের, এত বেশি সুন্দর, এটা সামনে পিছনে কিন্তু এরকম গ্লাস ওয়ার্ক। দেখেন কি পরিমাণে ঘের, দেখেন এক একটা পা কি পরিমাণে ঘের, জাস্ট দেখেন। দেখতে পাচ্ছেন গ্লাস বসানো কিন্তু এটার মধ্যে। এই যে দেখেন এটার সাথে কি আছে, একদম রসগোল্লা এসেছে। হ্যাঁ, একদমই কিন্তু পাকিস্তানের রসগোল্লা বলতে হবে এখন, এত সুন্দর।
জি,
এইটা টোটাল জাস্ট দেখেন মাশাআল্লাহ, অনেক নাইস। এটা স্লিপটা দেখেন, ঘেরের মধ্যে এসছে কিন্তু ড্রেসটা, আর এটা সামনে পিছনে কিন্তু সেম কাজ করা থাকছে, একদম ফিটিংসটা সহ পাকিস্তানি। ওকে, এটা হচ্ছে একদম বড় বিশাল একটা ওড়না, একেবারে সফটের মধ্যে।
একই
দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। নূর বুটিক্সে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে তিন বাই পঁচাশি নাম্বার দোকান ওনাদের, ইস্টার্ন প্লাজা, ঠিক আছে?
ইস্টার্ন প্লাজা।
জাস্ট দেখেন অল ওভার ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার।
এই দুটোটা ড্রেসের দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এই ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে, যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন আমরা একটা নতুন গারারা দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে একটা গ্রিন একটা কালারের মধ্যে কামিজের সাথে গারারা এসেছে, ঠিক আছে? অল ওভার কাজ করা কামিজের স্টাইলের মধ্যে গারারা এসেছে, নিচে এরকম সুন্দর ঝুল দেয়া আছে। এটার ওড়নাটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, একদম হচ্ছে সুন্দর বিশাল বড় একটা কালেকশন।
এটার দাম পড়বে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা এটার প্রাইস হবে। স্টার্টিং এ যেই গারারাটা দেখিয়েছিলাম না স্টার্টিং এ, ওটারই না ভাইয়া?
না না, ডিফারেন্স।
এটা আবার কামিজের মধ্যে এসছে,
হ্যাঁ,
ঠিক আছে, এটা আবার কামিজের মধ্যে এসছে। এই যে দেখেন, দেখেছেন?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ দেয়া যাবে। এটা দেখেন, এটা হবে ওড়নাটা, সুন্দর বড়, ঠিক আছে, কাজ করা থাকছে।
টাইম শর্টের কারণে সবগুলো অন্য দেখাতে পারছি না।
প্রাইস থাকছে
এটার প্রাইস থাকতেছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। এখন যেটা দেখাচ্ছি মাশাআল্লাহ, এটা যে কি সুন্দর। যারা হচ্ছে একটু ডিফারেন্ট কিছু নিতে চান, একদম পুরোটা কাটচুপি কাজ করা, যারা ডিফারেন্ট কিছু চান, একেবারে শেষ সময়ে ধামাকা কালেকশন কিন্তু চলে এসছে নূর বুটিক্সে। একদমই ওয়াও, সিল্কের মধ্যে, তাই না?
জি, অরিজিনাল ছিল।
ওকে, এটা হচ্ছে পাজামাটা, চমৎকার পাজামা এসছে। এটা হচ্ছে ওড়নাটা, না প্রতিটা ওড়না বড় ওড়না থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটা ওড়না খুলে দেওয়া তো সম্ভব না, তারপরেও মানে দেখালাম আর কি। তিরিশশো টাকা।
এটা বত্রিশশো টাকা থাকবে প্রাইস। এইটা দেখেন, এইটার কি কাজ দেখেছেন? এগুলো একদম অরিজিনাল মেড ইন পাকিস্তানি।
সাইডে পকেট আছে, দুটোরই সাইডে পকেট আছে।
হ্যাঁ, একটু রাউন্ড প্যাটার্ন এসছে এবং দুইটারই পকেট আছে সাইডে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর এখানে ঝুল করা আছে।
এটা কাপ
ফ্যাব্রিক্সটা এত সফট।
প্যান্ট ইয়া কাবলি স্টাইল।
আচ্ছা, এই যে দেখেন পাজামাটা আপনার আফগান পাজামা এসেছে কুচি কুচি।
আর এটা হচ্ছে ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় থাকবে, সফটের মধ্যে থাকবে ওড়নাটা।
জি, এটা বত্রিশশো টাকা।
এটার প্রাইস থাকবে বত্রিশশো টাকা। এই যে দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল পাকিস্তানি সিল্কের মধ্যে পুরোটা এইভাবে হাতের কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু মাশাআল্লাহ। এটা থাকছে স্লিভটা।
আপনি যাই দেখাচ্ছেন সবগুলো কিন্তু পাকিস্তানি দেখাচ্ছেন, একটাও কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট দেখাচ্ছেন না।
ওকে, আচ্ছা, আজকে এই ড্রেসগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেয়া যাবে।
ফর্টি সিক্স সাইজ দেওয়া যাবে। সিক্স
খুব চমৎকার চমৎকার ড্রেস দেখাচ্ছে, একদম হাতের কাজের।
হাতের কাজ, যা দেখতেছেন হাতের কাজ।
প্রতিটাই ওড়না বড় থাকবে, বত্রিশশো টাকা এটার প্রাইস থাকবে।
এটার দাম পড়বে বত্রিশশো টাকা।
এইটার যে কি কালার এসেছে, কি যে মারাত্মক কালার দেখেন, এত বেশি সুন্দর মাশাআল্লাহ।
এটার দাম পড়বে আঠাইশশো টাকা।
এটার প্রাইস থাকবে আঠাইশশো টাকা। ফার্স্ট দেখেন, ও মাই গড, এটা কি সুন্দর, কি পরিমাণে সুন্দর, জাস্ট দেখেন, একদমই ওয়াও। দেখতে পাচ্ছেন, একদমই ওয়াও। প্যান্টটা থাকছে এক কালারের বিশ, আর ওড়নাটাও বড় থাকছে।
ওড়নাটা হবে বিশাল বড় ইয়ে আর কি।
এটার প্রাইস থাকছে ভাইয়া বত্রিশশো টাকা।
এটা প্রায় থাকতেছে বত্রিশশো টাকা।
ফিয়ার্স এটা দেখেন, এটাও সিল্কের মধ্যে সম্পূর্ণ হাতের কাজ করা, ঠিক আছে?
রাফিস
সিল্কের মধ্যে সম্পূর্ণটা বডি হাতের কাজ করা থাকছে।
থাকতেছে আপনার পঁচিশশো টাকা। ওড়না বড়,
পঁচিশশো টাকা, ওড়না বড়। এটা হচ্ছে পাজামা। এই যে দেখেন, পুরোটাই হচ্ছে হাতের কাটচুপি কাজ করা, হ্যাঁ, হাফ সিল্কের মধ্যে ড্রেসটা খুবই চমৎকার একটা কালার, যে কোনো বয়সের মানুষ পরতে পারে এই ধরনের কালারগুলো।
প্যান্ট কাটিং আর একটা কাবলি স্টাইল।
আচ্ছা, এটা একটা প্যান কার্ড থাকবে আর একটা কাবলি পাজামা থাকবে। আপনাদের যার যেটা মন চায় আপনারা নিতে পারবেন।
ওড়নাটা বড়, এটার দাম বত্রিশশো টাকা।
ওড়নাটা বড় ওড়না থাকবে, বত্রিশশো টাকা থাকবে এটার প্রাইস। এটা দেখেন, এটা একটা সুন্দর কিসের মধ্যে ফ্যাব্রিকটা সিল্কের উপরে না, অল ওভার কাজ করা সিল্কের উপরে।
সিল্কের সিল্কের উপরে। হুম,
যারা সিম্পলি কামিজ টাইপের কিছু চান, হ্যাঁ সালোয়ার কামিজ যারা চান কাজের মধ্যে,
এখানে কোনো জিনিস খুঁজে পাওয়া যায়নি এখন, তারপরে আমরা আগের থেকে বিক্রি করি,
এখন পাকিস্তানি সবই হচ্ছে অ্যাভেলেবেল, তাই না?
আমরা আগের থেকেই বিক্রি করি।
খুব ইজি পাওয়া যায় এখন।
এটার দাম পড়তেছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ।
এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ফিয়ার্স, কারচুপি কাজ করা, টোটাল ডিজাইনটা দেখেন, কারচুপি কাজ করা।
কারচুপি কাজ করা,
এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা, ওড়নাটা সিল্কের মধ্যে থাকবে।
ওড়নাটা সিল্কের উপরে,
এই যে দেখেন ওড়নাটা সিল্কের মধ্যে। এটার প্রাইস থাকবে বত্রিশশো।
বত্রিশ,
এটা দেখেন, এটা সুন্দর একটা ড্রেস, অল ওভার দেখেন মাশাআল্লাহ, খুবই নাইস, কোটা সিল্কের মধ্যে, ঠিক আছে।
কোটা সিল্ক।
এটা থাকছে পাজামা আর ওড়না, প্রাইস থাকবে আঠাইশশো টাকা।
জি, এটা থাকে
এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু একদমই গর্জিয়াস ভাইরাল ড্রেস না, গ্লাস বসানো ড্রেসটায় গর্জিয়াস করে কাজ করা।
ভাইরাল ড্রেস, এটা
এটা হচ্ছে স্লিভটা।
কাস্টমার তিনবার এটা নিয়ে
আচ্ছা, এটা রিপিট আনা ড্রেস, পাজামা, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা
এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা এত সুন্দর একটা কালার এবং এত বেশি গর্জিয়াস। এটা স্লিভটা দেখেন কত ইউনিক ডিজাইন একটা স্লিভ এসেছে। এটার প্রাইস হবে আঠাইশশো টাকা, পাজামা এবং ওড়না।
যাবে না। বুটিক
এটা এটাও কিন্তু হাফ সিল্কের মধ্যে, নিচে এরকম কাজ করা। এটা হচ্ছে স্লিভটা, ঠিক আছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
সিক্স, স্যালোয়ারও কাজ করা আছে, অন্য কাজ করা
পাজামায় কাজ আছে, ওড়না আছে কাজ। প্রাইস থাকবে পঁচিশশো। এটা দেখেন, এটাও হাফ সিল্কের মধ্যে, টোটাল ডিজাইনটা দেখেন, ঠিক আছে, প্রাইস হবে পঁচিশশো। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, এটা নিচে কি সুন্দর ঝুল, ফ্রন্ট এবং ব্যাক ঝুলের ডিজাইনটা দেখেন।
কাজ আছে,
এটা হচ্ছে আপনার স্লিভটা, মাশাআল্লাহ অনেক নাইস।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হবে এটার প্রাইস।
আর অন্য দেখুন,
পাজামা সেম, ওড়না সেম। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, পুরোটা এরকম কাজ করা থাকছে। এই জায়গাটা দেখেন, এটা হচ্ছে স্লিভটা। এটার প্রাইস হবে বাইশশো টাকা, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, খুবই নাইস কিন্তু ভিউয়ার্স। পুরোটাই হচ্ছে এরকম সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা। এটা থাকছে আপনার স্লিভটা, প্রাইস হবে পঁচিশশো টাকা।
এটা লোকালও বের হয়েছে।
আচ্ছা, এটা অরিজিনালটা না, ওড়না এবং পাজামা।
হ্যাঁ, এটা অরিজিনালটা, এটা লোকালটা বের হয়েছে, আমার কাছেও আছে, আমি কপি এনে রেখে দিয়েছি।
এটার কালারটা দেখেন ভিউয়ার্স এবং ডিজাইনটা দেখেন কতটা এক্সক্লুসিভ, দেখেছেন? সবারই ইচ্ছা করবে এরকম একটা ড্রেস ঈদে রাখতে কাছে। এই দেখেন, যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন।
হোলসেল নিতে চাইলে হোলসেলও নিতে পারবেন।
পাজামা এবং ওড়না প্রাইস থাকবে
এটা প্রাইস থাকতে আঠাশশো পঞ্চাশ টাকা,
আঠাইশশো পঞ্চাশ। যারা হোলসেল নিতে চান এখন এখন নেন বা হচ্ছে ঈদের পরে ভিডিওটা তো থেকে যাবে, আপনারা যে কোনো সময় ওনাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। এটা কিন্তু আবার হাতের কাজ, পুরাটা দেখেন, পুরাটাই হচ্ছে হাফ সিল্কের মধ্যে হাতের কাজ, দেখেছেন?
পুরোটা সিল্কের উপরে।
এটা হচ্ছে পাজামা ওড়না, প্রাইস থাকবে এটার
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। ফিয়ার্স এইটা দেখেন এতটা সুন্দর, জাস্ট টোটাল ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক নাইস।
পাঁচ হাত বহরের
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামা। প্রাইস থাকছে বত্রিশশো টাকা এটার। যে দেখেন আজকে এতগুলো ডিজাইন থাকছে, ফুল ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে যাবেন, ঠিক আছে?
কারচুপি কাজ করা, এটা আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটা আট থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে মাসলিনের মধ্যে, একেবারে গর্জিয়াস, নিচে এরকম সুন্দর পার্ল দেয়া আছে, স্লিভ এটা গর্জিয়াসের মধ্যে, পাজামা মাসলিনের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দোপাট্টা।
দোপাট্টা
তিন হাজার সাতশো টাকা হবে এটার প্রাইস। এটা থাকবে সাদার মধ্যে একটা ড্রেস, গ্লাস বসানো অল ওভার, দেখেন নিচে এরকম ঝুল করা থাকবে।
চার হাজার দুইশো টাকা,
চার হাজার দুশো টাকা। এটা হচ্ছে পাজামা, এটা থাকছে ওড়নাটা, চার হাজার দুইশো টাকা।
পুরো পুরো ওনারা কাজ করা,
এটা দেখেন মসলিনের উপরে অল ওভার ডিজাইনটা দেখ, প্রাইস হবে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। সিল্কের পায়জামা
সিল্কের পাজামা হবে আর ওড়নাটা কাজ থাকবে। এই যে দেখেন গর্জিয়াস কাজ করা,
বত্রিশশো টাকা। একটা ধামাকা ড্রেস দেখাচ্ছি কাস্টমার জন্য।
পুরাটাই কিন্তু গর্জিয়াস, ডিজাইনটাও একেবারে নতুন,
ঈদ উপলক্ষে যেগুলো ডিজাইন আসার কথা তার চেয়ে ভালো ভালো ডিজাইন আমাদের এখানে আসছে।
এবার চলে এসেছে, রাইট। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, দাম থাকছে পঁয়ত্রিশশো টাকা। সেম ডিজাইনের মধ্যে, কালারের মধ্যে।
না, সেম কালারের মধ্যে, মানে
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা চেঞ্জ এসছে না?
ডিজাইন চেঞ্জ।
ওকে ঠিক আছে, সমস্যা নেই। ফর্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পেয়ে যাবেন।
জি,
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, টোটাল ওড়নাটা কত সুন্দর। প্রাইস থাকবে বিয়াল্লিশশো। এটা দেখেন এত এক্সক্লুসিভ কালেকশনটা, মাশাআল্লাহ। এটার প্রাইস থাকবে বিয়াল্লিশশো, এটারও প্রাইস থাকবে বিয়াল্লিশশো।
এটা বিয়াল্লিশশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভাইয়াদের কাছ থেকে। দেখিয়েছি নূর বুটিক্স থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন প্লাজায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।